नहीं है मस्जिदों के अंदर घुस के मारने की, क्योंकि मुसलमान ने चूड़ी नहीं पहना है। मुसलमान।
ইসলাম ধর্ম নিয়ে যে কটূক্তি করবে তাকে কিন্তু আমরা ছেড়ে দেবো না, যে আমাদের দিনের নবীকে নিয়ে কটূক্তি করবে তাকেও কিন্তু আমরা ছেড়ে দেবো না। ভাই, আমি যদি ধর্ম নিয়ে কথা বলে জেল খাটতে পারি তাহলে এরা কেন জেল খাটতে পারবে না একবার বলেন। আপনারা যে স্ক্রিনটে এই যে আন্দোলন দেখতে পারতেছেন এটা কিন্তু মুম্বাই শহরে। এই আন্দোলনটা কিসের জন্য হচ্ছে এটা মনে হয় আপনারা জানেন না। এই আন্দোলনটা এই জন্যই হচ্ছে আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আর সেই কটূক্তি করা মানুষটা হলো একটা ধর্মগুরু বাবা। চলেন তার মুখে থেকে একবার শুনে নেই।
या मोहम्मद पैगंबराचं जीवनचरित्र जर तुम्ही पाहिलं, या मोहम्मद पैगंबराने वयाच्या पन्नासाव्या वर्षी एका सहा वर्षाच्या मुलीशी लग्न केलेलं आहे. या मोहम्मद पैगंबराने वयाच्या पन्नासाव्या वर्षी एका सहा वर्षाच्या मुलीशी लग्न केलं.
এখন অনেকজনই এই ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারেনি। এই ল্যাঙ্গুয়েজটা হলো মহারাষ্ট্রের ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ দিয়ে এই কথাই বলেছে যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ছয় বছরকার মেয়েকে হ্যাঁ বিয়ে করেছে। আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
দুই হাজার একুশ সালে এই লম্পট মহিলা, নাম হলো নুপুর শর্মা, এই মহিলাটা কিন্তু বিজেপির একটা নেত্রী। এই মহিলাটা কিন্তু দুই হাজার একুশ সালে এপ্রিল মাসে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। কিন্তু এই মহিলাটাকে সরকারে কি করলো, তিন মাসের জন্য সাসপেন্ড করে দিল, কোনো জেল পাস হলো না। ভাই, আমরা এরকম একটা আজাদি দেশে থাকি যে দেশটা আজাদ হয়েছে ঠিকই, কিন্তু আমাদের জন্য না, অন্য ধর্মের জন্য। আমি এই কথাটা এই জন্যই বললাম কারণ কয়েকদিন আগে আমিও ধর্ম নিয়ে কথা বলেছি, কিন্তু কাউকে নিয়ে কটূক্তি করিনি, আমি নিজ কথা বলেছি, কিন্তু আমার এক মাস জেল হয়েছিল। তাই বলি, গণতন্ত্র দেশে যদি সবার সমান অধিকার থাকে তাহলে সবার জন্য আইনটাও সমান দরকার। এই রামগিরি লম্পট বাবা আজ থেকে এক মাস আগে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, কিন্তু এক মাস হয়ে গেলেও এখনো কিন্তু গ্রেপ্তার হয়নি। তাহলে ভেবে দেখেন আইন কার জন্য, আমাদের জন্য না তাদের জন্য? মুম্বাইতে সালমান আজহারি হযরত নামের একজন ধর্ম নিয়ে কথা বলেছিল, তাকে কিন্তু আজ থেকে আট মাস আগে গ্রেপ্তার করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু জামিন দেয়নি। তাহলে এটা কেমন বিচার ভাই? সে যদি ধর্ম নিয়ে কথা বলে জেল খাটতে পারে, তাহলে এরকম লম্পট বাবা হ্যাঁ আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, এরা কিরকম করে ভাই খুলে আম ঘুরে বেড়ায়? একবার আপনারাই বলুন, একবার আপনারাই বলুন। আবার এই লম্পট শয়তান বাবাটা হ্যাঁ যখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, এই কটূক্তি করার পর আমাদের মুসলিম সমাজ মুম্বাই শহরে আন্দোলন করে, সে আন্দোলন দেখে কি বলে আবার জানেন? তোরা বেশি বাড়াবাড়ি করিস না, তোদের মসজিদে ঢুকে, মানে ওটা আমি বলতে পারতেছি না, নাহলে ভিডিওতে ভায়োলেশন আসতে পারে, সে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, সেই জন্য আমি দুঃখিত। মসজিদে ঢুকে মারার কথা যখনই বলে তারপরে থেকে মুম্বাই শহরে একদম হাঙ্গামা হয়ে যায়। তো এই হাঙ্গামাতে এখন বর্তমান লাখ লাখ আমাদের মুসলিম মানুষ ময়দানে নেমে গেছে। একটাই কথা যে রামগিরি বাবাকে অ্যারেস্ট করো। তো
कोशिश करेंगे हम इंशाअल्लाह। रामगिरी महाराज को अरेस्ट करो, अरेस्ट करो।
Ramgiri.
আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, দেখেন আপনারা যদি প্রতিবাদ করতে নাও পারেন, এই ভিডিওটা শেয়ার করে বাইরের দেশের মানুষকে দেখার সুযোগ করে দিন। আর সবাই কমেন্ট সেকশনে লিখুন রামগিরি অ্যারেস্ট, সবাই হ্যাশট্যাগ ইউজ করবেন। আর যদি আপনারা ভাই কমেন্ট করতে নাও পারেন, পড়াশোনা নাও জানেন, যদি বলেন যে আমি পড়াশোনা করিনি আমি কিভাবে লিখবো, তাহলে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, কারণ আমরা আমাদের অপমান সহ্য করতে পারবো, কিন্তু দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান আমরা সহ্য করতে পারবো না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।